Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে নবম দশম শ্রেণীতে উঠছো, তোমাদের কিন্তু এখন দু হাজার পঁচিশ সালে যে বইটা দেয়া হবে, অর্থাৎ নতুন একটা বই দেওয়া হবে, এই বইটা কিন্তু দু হাজার তেরো সালের যে বইটা আমরা পেয়ে পেয়েছিলাম সেই বইটা অনুযায়ী করা হবে। কারণ তোমাদের নতুন কারিকুলাম আর থাকছে না, এটা একদমই নিশ্চিত করে দিয়েছে বোর্ড থেকে যে নতুন কারিকুলাম কিন্তু দু হাজার চব্বিশ সাল পর্যন্তই আনা, দু হাজার পঁচিশ সাল থেকে আবার পুরাতন কারিকুলাম চালু করেছে। তো এক্ষেত্রে তোমাদেরকে আবার সায়েন্স, কমার্স, আর্টস এগুলোও নিতে হবে। তো যাদের যে যেমন রেজাল্ট আসবে বা কে কোন সাবজেক্টের উপরে ভিত্তি করে সায়েন্স, আর্টস, কমার্স নিবা সেটা তোমাদের উপরে ডিপেন্ড করবে। তো যে সকল শিক্ষার্থীরা অঙ্কের দিকে বেশ ভালো এক্সপার্ট বা অঙ্কটা ভালো বোঝো বা পড়ার ইচ্ছা শক্তিটা অনেক বেশি, তারা কিন্তু অবশ্যই সায়েন্স নেবে। আর যারা একটু অঙ্কে দুর্বল বা মিডিয়াম গোছের স্টুডেন্ট, তাদের কিন্তু অবশ্যই যে ব্যবসা বা কমার্স নেওয়া উচিত। আর যারা একটু দুর্বল, অর্থাৎ পারিবারিক অবস্থা একটু দুর্বল বা তেমন পড়ার ইচ্ছা থাকলেও আর্থিকভাবে একটু সংকটে আছে, তারা কিন্তু আর্টস নেওয়ার চেষ্টা করবে। কারণ সায়েন্স নিলে কিছু না হলেও পাঁচ থেকে ছয়টা টিউশন করা লাগে, প্রাইভেট পড়া লাগে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা চাইলে আমাদের এই চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নিতে পারো। আমাদের এই চ্যানেলে আর্টস, কমার্স, সায়েন্সের সমস্ত ক্লাস নেওয়া হবে। তো তোমরা অবশ্যই দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যে নতুন বইটা পাবে সে বইটা হবে ঠিক এমন, দু হাজার তেরো সালের শিক্ষাবর্ষ অনুযায়ী নবম দশম শ্রেণীর যে পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত বাংলা সাহিত্য, সেইটা দেয়া হবে। তো এখানে দেখো প্রথমে তোমাদের কি কি থাকছে, দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে গদ্য অংশ আর একটা হচ্ছে কবিতা অংশ, অর্থাৎ গদ্য আর পদ্য। তো গদ্য অংশে কি কি থাকছে দেখো, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রত্যুপকার, আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ফুলের বিবাহ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লাইব্রেরি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনা পাওনা, প্রমোদ চৌধুরীর লেখা বই পড়া, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ, রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা নিরীহ বাঙালি, মোহাম্মদ শহীদুল্লাহর পল্লী সাহিত্য, তারপরে মোহাম্মদ লুৎফর রহমানের উদ্যম ও পরিশ্রম, এস ওজায় ওয়াজেদ আলী লেখা দিনে সরি জীবনের শিল্পের স্থান, জীবনের শিল্পের স্থান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আ লেখা আমাটির ভেপু, মোহাম্মদ ওজায়েদ ওয়াজেদ আলী, মোহাম্মদ ওয়াজেদ আলীর লেখা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে বনফুল, অর্থাৎ যদিও এটা কিন্তু তার ছদ্মনাম আর প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের এই লেখকের ছোট নাম হচ্ছে বা ছদ্মনাম হচ্ছে বনফুল। তো বনফুলের লেখা কবিতা পদ্য হচ্ছে গদ্য হচ্ছে নিমগাছ, আর কাজী নজরুল ইসলামের লেখা উপেক্ষিত শক্তির উদ্বোধন, মোতাহের হোসেন চৌধুরীর লেখা শিক্ষা ও মনুষ্যত্ব, মোতাহের হোসেন চৌধুরীর লেখা লাইব্রেরি, সৈয়দ মোস্তফা আলীর লেখা প্রবাস বন্ধু, মানিক গঙ্গোপাধ্যায়ের লেখা মমতাদি, রন রণেশ দাশগুপ্তের লেখা রহমানের মা, কবির চৌধুরীর লেখা পহেলা বৈশাখ, আবু ইসহাকের লেখা বন মানুষ, জাহানারা ইমামের লেখা একাত্তরের দিনগুলি, মমতাজউদ্দিন আহমেদের লেখা স্বাধীনতা আমার স্বাধীনতা, জহির রায়হানের লেখা বাদ, আনিসুজ্জামানের লেখা আমাদের সংস্কৃতি, হায়াত মাহমুদের লেখা সাহিত্যের রূপ ও রীতি, হুমায়ুন আজাদের লেখা বাংলা শব্দ, সেলিনা হোসেনের লেখা রক্তে ভেজা একুশে, মোহাম্মদ হুমায়ুন আহমেদের লেখা নিয়তি, মোহাম্মদ জাফর ইকবালের লেখা তথ্য প্রযুক্তি। তো এখান থেকে কিন্তু তোমাদের যে গদ্য অংশ অর্থাৎ গল্পের যে অংশটা এটা কিন্তু পুরোটা পড়ানো হবে না, তোমাদের যেহেতু নাইন টেন দুইটা বছর এই বাংলা বইটা পড়তে হবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু পনেরোটা কি ষোলোটা মতো পড়ানো হবে। তো এর মাঝে যেগুলো দাগ দেওয়া আছে এগুলোই কিন্তু তোমাদের নতুন যে বছরটা আসছে এই নতুন বছরের যে বই দেবে সে বইতে অন্তর্ভুক্ত করা হবে। তো এইগুলো কিন্তু সব পড়ানো হবে না, আর যেগুলো পড়ানো হবে সেগুলো কিন্তু আমার এই চ্যানেলে ইতিমধ্যে পড়ানো শুরু হয়ে গিয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, প্লে লিস্ট আকারে দেওয়া আছে। তো আর তোমাদের কিন্তু এটা আমার অনুমানিক, কারণ এটা দু হাজার তেরো সালের অনুযায়ী সংকলন করা, আর তোমাদের এবার যে বইটা দেয়া হবে সেটা দু হাজার তেরো সাল অনুযায়ী সংকলন করা হবে। তো এখানে কিছু জিনিস বাদও পড়তে পারে, আবার কিছু জিনিস নতুনভাবে অ্যাড করা হতে পারে, কিন্তু সেটা খুবই স্বল্প সংখ্যক, পুরোটাই কিন্তু না। তারপরে দেখো কবিতার অংশে থাকছে কি কি, অর্থাৎ পদ্য বা কবিতা অংশে থাকছে শাহ মোহাম্মদ সগিরের লেখা বন্দনা, আলাওল লেখা হামদ, আব্দুল হাকিমের লেখা বঙ্গবাণী, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই কবিতাটা থাকবে একশো পার্সেন্ট। মাইকেল মধুসূদনের দত্তের লেখা কপোতাক্ষ নদ, এটাও থাকবে। হেমন্তচন্দ্র গঙ্গোপাধ্যায়ের লেখা থাকবে জীবন সঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থাকবে প্রাণ, রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার। তো এখন দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিন্তু পাঁচটা ছয়টা গদ্য পদ্য তোমরা পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে একটা জায়গা থেকে যদি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী কাহিনীটা একটু ভালোভাবে পড়ো, তো সেখান থেকেই কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে, কারণ নাইন টেনের আসলে প্রশ্নটা সেভাবে করা হয়। তো আমি দেখাই দেব এই ভিডিও শেষে কিভাবে প্রশ্নটা করা হয়। তো এখানে দেখো এই যে যতীন্দ্র মোহন বাগীশীর লেখা অন্ধবধূ, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ঝর্ণার গান, সুকুমার রায়ের লেখা ছায়াবাজি, গোলাম মোস্তফার লেখা জীবন বিনিময়, তারপরে কাজী নজরুল ইসলামের লেখা আজ সৃষ্টি সুখের উল্লাসে, কাজী নজরুল ইসলামের লেখা মানুষ, কাজী নজরুল ইসলামের লেখা ওমর ফারুক, জীবনানন্দ দাশের লেখা সেই দিন এই মাঠ, জসীমউদ্দিনের লেখা পল্লী জননী, বিষ্ণুদের লেখা একটি কাফি, সুফিয়া কামালের লেখা আমার দেশ, সিকান্দার আবু জাফরের লেখা আশা, ফখরুল আহমেদের লেখা বৃষ্টি, আহসান হাবিবের লেখা আমি কোনো আগন্তুক নই, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা মেয়েদিনের কবিতা, আবুল হোসেনের লেখা পোস্টার, সুকান্ত ভট্টাচার্যের লেখা রানার, শামসুল রহমানের লেখা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমা হাসান হাফিজুর রহমানের লেখা অবাক সূর্যোদয়, সৈয়দ শামসুল হকের লেখা আমার পরিচয়, আল মাহমুদের লেখা বশেখ, রফিক আজাদের লেখা সুনিয়া আমার আর্কিডিয়া, নির্মলেন্দু গুণের লেখা স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, তারপরে কামাল চৌধুরীর লেখা সাহসী জননী, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর লেখা মিছিল। তো এইগুলো কিন্তু থাকছে আর তোমাদের দু হাজার পঁচিশ সালে। তো এখান থেকেও কিন্তু সেম গদ্যর মতো কিছুটা হয়তো বাদ যাবে, কিছুটা হয়তো নতুনভাবে অ্যাড করা হবে, পুরোটা এভাবে থাকবে না। কিন্তু এখান থেকে কিন্তু তোমরা হ্যাঁ একশো পার্সেন্টের মাঝে আশি থেকে পঁচাশি পার্সেন্ট এখান থেকেই তোমাদের দেওয়া হবে। তো এক্ষেত্রে কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের যেহেতু একটা মাস ছুটি থাকবে, তো এই একটা মাস ছুটি থাকলে কিন্তু তোমরা চাইলে এখান থেকে যে একটুটা কিছুটা পড়ে রাখতে পারো আগে থেকে, বা এ সম্পর্কে একটু ধারণা নিতে পারো। যেমন ধরো এখন যেহেতু অবসর সময় আসো বা পরীক্ষাকালীন ছুটিতে আসো, তো এই ছুটিটা তোমরা এনজয় করো, আমি এনজয় করতে মানা করছি না, কিন্তু জাস্ট প্রতিদিন যদি দশ থেকে বিশ মিনিট একটু পড়ো, তাহলে রিডিং পড়াটা একটু ভালো সচল থাকবে, বা পড়ার যে একটা মন মানসিকতা সেটা বজায় থাকবে, বা পড়ার ইচ্ছা শক্তিটা জন্মে মানে ইচ্ছা শক্তিটাও ঠিক থাকবে। এখন দেখো তুমি যদি এই পনেরো দিন বা বিশ দিন একদমই বই হাতে না নাও, তখন কিন্তু তোমরা যখন নতুন বই পাবে, নতুন ক্লাসে উঠবে, তখন কিন্তু পড়ার ইচ্ছাটা একেবারেই থাকবে না। কারণ এখন ওই যে সারাদিন ফোনে গেম খেলছো বা সারাদিন টিভিতে কার্টুন দেখছো, আত্মীয় স্বজনের বাসায় ঘুরে বেড়াচ্ছ, তখনও কিন্তু এগুলোই ইচ্ছা করবে। কারণ আমরা হচ্ছে মানুষ, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যে যেমনভাবে অভ্যাস করানো হয় তেমনই অভ্যাস থাকে। ধরো তুমি এই যে কিছুদিন আগে পরীক্ষা শেষ হলো, তো পরীক্ষায় পড়তে পড়তে একটা কিন্তু অভ্যাস হয়ে গেছে যে পড়তে হবে আমাকে, পরীক্ষায় পাশ করতে হবে, আর এখন কিন্তু পড়তে আর বোরিংনেস আসছে না। তো এইটা যদি একটু কাজে লাগাও যে প্রতিদিন দশ মিনিট কি বিশ মিনিট পড়ো, তাহলে কিন্তু এই ইচ্ছাটা তোমাদের থেকে যাবে, তখন কিন্তু নতুন ক্লাসে উঠলে আর কোনো সমস্যা থাকবে না পড়তে। তো এক্ষেত্রে তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে যে ম্যাম এখন তো বই নেই কাছে, এখন কি পড়বো, পুরাতন ক্লাসের বই আবার কেন পড়বো? তো এক্ষেত্রে তোমাদেরকে বলতে চাই, তোমাদের বাড়ির আশেপাশে যারা আছে পরবর্তী ক্লাসে, ধরো তুমি ক্লাস এইটে পড়ো, তো এখন তুমি যদি নাইনে, তোমার আশেপাশে তো ক্লাস নাইনের বা ক্লাস টেনের কিছু ছেলেমেয়ে থাকবে, তাই না? তো তাদের অঙ্ক বইটা একটু নাও বা তাদের বাংলা বইটা একটু নাও, নিয়ে একটা গদ্য বা একটা পদ্য একটু রিডিং পড়ো। তোমাকে কিছু বোঝা লাগবে না, কিন্তু একটু রিডিং পড়ো, তারপরেও কিন্তু পড়াটা সম্পর্কে তুমি একটু জানতে পারছো। পরবর্তী ক্লাসে যখন তুমি উঠবা তখন কিন্তু যখন সায়েন্স নেবা তখন সায়েন্স নিলে পড়াটা আরও বেশি বাড়বে, তখন এই পড়াগুলো আগে থেকে একটু কমপ্লিট করা থাকলে তোমাদের চাপটা কমবে। তো নতুন ক্লাসে উঠলে কি হয়, ওই আস্তে আস্তে কখন যে আবার অর্ধবার্ষিক পরীক্ষাটা চলে আসে এটা আসলে বোঝা যায় না। মনে হয় এই তো এদিন উঠলাম নতুন ক্লাসে, তো এখন কিভাবে আমরা আবার পরীক্ষা দেব। তো এই সমস্যা এড়ানোর জন্যই এটা সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত, তোমরা তোমাদের মতো করে নিও। আসলে আমি আর কি অ্যাজ এ টিচার হিসাবে তোমাদেরকে সাজেস্ট করলাম। তো এক্ষেত্রে তোমরা কিন্তু যাদের একদমই কাছে বই নেই বা পাশে থেকেও বই ম্যানেজ করতে পারছো না, তাদের ক্ষেত্রে আমি বলছি, আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এই যে বাংলা বই থেকে প্রতিটা গদ্য পদ্য আমি কিন্তু আপলোড দিচ্ছি আর এবং কি খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে পড়ানোর চেষ্টা করছি। আমরা শ্রেণীকক্ষে যেমনভাবে পড়াই ঠিক সেভাবে পড়াচ্ছি। দেখো শুভা কবিতাটা সরি শুভা গদ্যটা কিন্তু আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তারপরে বই পড়া আপলোড করে দিয়েছি। এইগুলো তোমরা ওখান থেকে একটু দেখে নিতে পারো। চাইলে কিন্তু আমি অঙ্ক, ইংলিশ এগুলো স্টার্ট করে দিতে পারি। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।